আমি আল্লাহ তোর কাছে আছি কি দরকার বল দুনিয়াওয়ালারা চাইলে বেজার হয় আমি আল্লাহ না চাইলে বেজার হই কারণ দুনিয়ার সবাই স্বার্থপর অভাবই আমি আল্লাহর কোনো অভাব নাই কোনো স্বার্থ নাই আমি আল্লাহর কাছে চাও আলা বিন মুস্তাগফিরিন ফাগফির আলা কে গুনা করেছ ক্ষমা চাও আমি আল্লাহ ক্ষমা করে দিব কারণ আমি আল্লাহ চাই না কেউ জাহান নামে যাবে কারণ বান্দা তুই এতটাই যে দুর্বল ওই যে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরের সূর্যের গরম সহ্য করতে পারো না এই সূর্যটা হাসরের ময়দানে যদি মাথার উপরে চলে আসে সহ্য করতে পারবি না আমি আল্লাহর কাছে তও কর দরজাটা খুলে রাখছি ফুলিয়া ইবাদি আল্লাহ আলা লা। তখন মির আমার রহমতের বিস্তারিত জায়গা বিশাল চাদর বিছায় দিলাম কত বড় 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 বেইমানকে আমি আল্লাহ মাফ করেছি ওরে বান্দা তোরা তো আখির নবীর উম্ম ওই নবীর মোহাব্বতে আমি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই না আমি ক্ষমা করে দিব ও আল্লাহ আমার মতো গুণাগার কেউ নাই নিজেকে ছোট মনে করো এরে আল্লাহর বান্দা দুনিয়ার ভিক্ষুকেরা মানুষের দারে দারে ঘুরে আর ভিক্ষা করে অনেক ভিক্ষুক চালাকি করে বলে মা থাকলেও বলে আমার মা নাই বাবা থাকলেও বলে বাবা নাই বাড়ি থাকলেও বলে বাড়ি নাই একজনে ধরিই কয় তোর মা-বাবা আছে আমি জানি তুই নাই নাই কেন বললি ভিক্ষুক বলে ভাই কথাটা ফ্লাশ করো না কারণ আমি জানি মালিকের দরজায় দাঁড়াইয়া নাই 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 যত বেশি বলা যাবে মালিকের দিলটা নরম হবে আল্লাহ বলেন ও দুনিয়ার মানুষ আজকে তোরে বাড়ির মালিক গাড়ির মালিক সন্তানের মালিক বানায় দিলাম আসলে এগুলো কিচ্ছু তোরে স্থায়ী না আমি মাওলার দরবারে যদি বিনয়ের সাথে বল্লো আল্লাহ আমার বাড়ি আমার ঘর আমার টাকা আমার ছেলে আমার মেয়ে আমার গাড়ি আমার সব আসলে আমার কিছুই না আমার টাকা নাই বাড়ি নাই ঘর নাই এমন কি আমার মরনের পরে কবরের জায়গাটাও আমার না আমার বাড়ি বাড়ি যা বললাম আমার মরনের পরে আমার গায়ের জামাটা ছেলে খুলে রাখবে বেলের দিয়ে কেটে রাখবে বৃষ্টির মাঝেও আমার লাশটা রাস্তায় ফেলাই রাখবে দরজা আটকায় রাখবে বাস বাগানে আমার লাশটা ফেলে দিবে একদিন দুদিন কান্নার পরে আর খবর নিবে না বরং মরণের পরে জানাজার আগেই মনের মধ্যে জায়গা বাড়িঘর ভাগ করার পরিকল্পনা শুরু হয়ে যাবে ওই কবরে আমাকে একা ফালায় রাখবে তিনটা সাদা কাপনের আমাকে বাসিন্দা বানায় আর কেউ কবরে খবর নিবে না আল্লাহর নবী বলেন ওই কবরে খবর নেওয়ার জন্য চারটা বন্ধু তুমি সঙ্গে নিতে পারো কালান্ন সাল্লাহ আলহিম আলিহিম সাল্লাম

আরামে ঘুমাইছে বান্দাকে আরামে ঘুমাইতে দাও দুনিয়াতে ঘুমাইতে পারে নাই মাথার কিনারা থেকে বলবে কে আমাদের নিষেধ করলা জবাব দিয়া বলবে বলবে আমি হলাম এই মাইয়েতের বন্ধু কোরআনুল কারি ফেরেস তারা দান পার্শে যাবে আজমানা কে নিষেধ করলা বলবে আমি তার আপন বন্ধু নামাজ ফেরেস্তারা বাম কিনারায় যাবে বলবে আসমানাকে না কে নিষেধ করলা বলে আমরা তার বন্ধু রোজা পায়ের কিনারায় যাবে বলবে আসমানাকে না নিষেধ করলা বলে বান্দার যাবতীয় নেকামল দস্তার খানের আমল মেসওয়াকের আমল টুপির আমল দাড়ির আমল কতক্ষণ তোমরা থাকবা বলে আমাদের এই মাইয়েতকে জান্নাতে ঢুকায়া দেওয়া পর্যন্ত থাকবো আর এই চার বন্ধু যদি তোমার সাথে না নিয়ে যাও ফেরেস্তা প্রশ্ন করবে রবের পরিচয় দাও মার রব্বু কমা দিন ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিন আলামিনের পরিচয় দাও তুমি তো ধর্ম কি জিনিস জানতাই না ধর্ম কাকে বলে তাও ভালো করেছিল না স্লোগানে তালে তালে তাল মিলায়া বলো ধর্ম যার যার উৎসব সবার তোমার নিজের যে একটা নিজস্ব ধর্ম আছে তার খবরই নাই তোমার যে একজন আল্লাহ আছে সে আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই তোমার যে রহমাতুল্লিলা আলামিন আছে সে সেই ব্যাপারে তোমার খবর নাই আল্লাহ তালা বলবেন আর দেরি না করিয়া কবরের সাথে জাহান নামের দরজাটা খুলিয়া দাও জাহান নামের আগুন কবরটা ভরে যাবে একটা নয় দুইটা নয় সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরে আসবে এরে নবীর উম্মতের দল নবী বলেন এই কবরের আজাব এমন ভাবে শুরু হয়ে যাবে মানুষ আর জিন সারা সব মাফলুকতেরা দেখবে যে কারণে দেখা যায় অনেক কবরের পার্শ্বে কুকুরের লোকেরা ঘেউ ঘেউ করে কান্না করে গরু রশি সিরিয়া পালায় যায় কারণ ওরা কবরের আজাব নিজের চোখে দেখতে পায় আল্লাহর নবী বলেন আমি একদিন জান্নাতুল বাকির মধ্যে হাঁটতেছি আর দোয়া করতেছি হঠাৎ করে গিয়া দেখি একটা কবরের মধ্যে আল্লাহ দেখায় দিলেন আজাব চলতেছে একটা যুবকের কবরে আমি এই যুবকের কেন আজাব হয় আল্লাহ থেকে জানতে চাইলাম আল্লাহ বললেন ওর মায়ের সাথে বেয়াদুবি করেছে আমি নবী ঠিকানা নিয়া আল্লাহ থেকে ওই যুবকের মা বেঁচে আসে কিনা সাহাবাই দিয়ে খবর নিলাম খবর নিয়ে দেখলাম তার মা এখনও বেঁচে আছে আমি নবী ডাকিয়া পাঠাইলাম ওই মহিলা খবর দিল আমি যাব না আমি বললাম বলে দাও তার সন্তানের কবরে আজাব হয় যেন মাফ করে দেয় ওই মা বলে না না আমার সন্তানের আমি কখনো মাফ করব না রহমাতুল্লিন আলামিন তাকে ডাকিয়া আনলেন এরপরে বললেন তোমার সন্তানের কবরে আজাব হয় মাফ করে দাও বলে না আমি মাফ করবো না নবীজি বললেন তো আগুনে জ্বলবে তুমি কি মেনে নাও বলে হা আমার কোন আফসুস নাই কারণটা কি বলে আমার সন্তান একদিন ঝগড়া করে বউয়ের সাথে তর্কর কারণে বউ এর পড়ে আমি মায়ের সাথে এমন তর্ক জড়ায় দিল একটা ইট নিয়া আমার মাথার উপর আঘাত করলো আমি জমিনের মধ্যে পড়ে গেল। আমার মাথার রক্ত বের হয়ে জমিন লাল হয়ে গেল আমি এমন কান্নায় দুর্বল হয়ে গেলাম আমার এই কষ্ট জীবনে অন্তর থেকে মুসবে না আমার সন্তানের কোনো ক্ষতি হোক এটাও আমার জানার দরকার নাই নবী তো রাহমাতুল লিল আলামিন আল্লাহর নবী বলেন সাহাবাদেরকে তাড়াতাড়ি

যারা তওবার গুনার ওই বান্দাকে আর জাহান নামে দেওয়াও সম্ভব হবে না অতএব আল্লাহর কাছে তওবা করো হে মালিক এই ময়দানে কেউ আমাকে চিনে না জানে না আমি কার সন্তান কার আই তুমি তো জানো এই ময়দানের মধ্যে আমার মতো গুণাগার মনে হয় আর কেউ নাই গুনার কারণে দেখি আমার হাত না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক ও আল্লাহ এই অন্যায়গুলো যদি আমার কেউ সামনে করত আমি তাকে লাথি মেরে তারায় দিতাম ও দায়ার মালি এত বড় বড় গুণা করার পরে তুমি একবারও রাগ করে পানি বন্ধ করো নাই বাতাস বন্ধ করো নাই ও আল্লাহ তুমি সূর্যের আলো বন্ধ করো নাই আজকে ময়দানে হাজির হয়ে গেলাম তওবার জন্য কতবার আজান শুনলাম মসজিদে গিয়ার নামাজ আদায় করলাম না ঘাট তার আমি করে চলে গেলাম কত আলেম কত বুঝাইলো তাদের সাথে আমি উল্টা পাল্টা ব্যবহার করলাম ও আল্লাহ আজকে তওবা করতেছি জীবন চলে গেল গুনাহের কাছেও যাব না নামাজ সারব না মা বাবাকে কষ্ট দিব না এরে যুবক আল্লাহর গোলাম তোমার মতো যুব আজকে তাকায় দেখো অধিকাংশ ক্ষেত্রে যুবকের চতুর্দিকে লাশ আর লাশ মরণের খবর আবার তাকায় দেখো তোমার মতো যুবক স্কুল কলেজে লেখাপড়া করে নামাজের সময় এক নামাজ বাদ দেয় না তোমার তো যুবক কোটি টাকার ব্যবসা করে এক টাকাও হারাম খায় না তোমার মতো যুবক ড্রাইভারি করে কৃষি কাজ করে শ্রমিকের কাজ করে নামাজ বাদ দেয় না তোমার মতো যুবক ড্রাইভারি পুলিশ বিডিয়ারে চাকরি করে একটু নামাজ বাদ দেয় না তুমি কেন পারবা না রে ভাই আল্লাহর দরবারে তওবা করে নাও একটু কষ্ট করে নামাজ চালু করো দেখবা এক সপ্তাহ পরে নামাজ না পড়লে মনটা খারাপ লাগবে অভ্যাস করে নাও না করলে বারবার আল্লাহর কাছে তৌফিক চাও আর কোন ভালো আল্লাহ যদি পাও যাদের দোয়া কবুল হওয়ার মতো দিল সাক্ষী দেয় এমন আল্লাহ থেকে একটু দোয়া নিওয়ার বলিও হুজুর আমার জন্য দোয়া করবেন আমি যেন পাঁচ অক্ত নামাজ পড়তে পারি ঠিক মতো মনটা চায় পড়তে কিন্তু মাঝে মাঝে যাই মাঝে মাঝে যাইতে পারি না এরে আল্লাহর বান্দা সব লাইনে তোমার মতো নামাজি বান্দা থাকলে তুমি কেন পারবা না আল্লাহর কাছে তৌফিক চাও তো বা করো আল্লাহ আর গুনাহের কাছেও যাব না আর নামাজ ছাড়ব না দশও জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করব না আলেম ওলামাদের সাথে বেয়াদবিমূলক কোনো আচরণ করব না বিরোধিতা করব না গীবত করব না তওবা করার যদি খাঁস নিয়ত থাকে কি যদি না থাকে দুটো হাত আল্লাহকে দেখা দাও আয়াল্লাহ সবার হাত কবুল করে নেন আয় আল্লাহ আমাদের তৌবা কবুল করে নেন মজবুত হয়ে চলার তৌফিক দান করেন আয় আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমায়ে দেন নবীর তরিকামতে চলার তাও দান করেন আমিন আলামিন والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني সভীৰ ৰব্বের হাংহুমা কামা ৰব্বাইয়াৰ সভীৰ ও তাই আৰ মালি কুদৰতীর দিয়া দেখে নে মই এটা কতলামাই করাম হাজিন আই আল্লাহ কতো সাদা দাড়িওয়ালা মুৰব্বী হাজি শাবৰা হাজিন আল্লাহ কত চাকুরিজীবী কত ব্যবসায়ীরা আপনার দরওয়াজায় হাত তুলেছেন কত যুবক কত ছাত্র ভাই ছোট ছোট বাচ্চা মাদ্রাসার ছাত্র পর্দার কত মা বোনেরা ও আল্লাহ আমরা সবাই গুণাগার জাহান নামের আসামি আপনার দরওয়াজায় তওবার নিয়েতে হাত তুলে ফেলেছি রে আল্লাহ দয়ার নজরে আমাদের জীবনের সব গুণাগুলো মাফ করে দেন আয় আল্লাহ আজকে মাহফিল কবুল করে নেন